আজকে কিন্তু খেলা জমবে, হ্যাঁ, কে কে আর এবং পাঞ্জাব, প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস এবং শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স লাস্ট ম্যাচে জিতে কিন্তু ফুরফুরে মেজাজে আছে, আর কলকাতা পাঞ্জাব কিংস কিন্তু দুইশত পঁয়তাল্লিশ রান করার পরেও লাস্ট ম্যাচ কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের কাছে হেরে গেছিল। তারা মেন্টালি কিন্তু একটু আপনার নরম অবস্থায় আছে, আর কে কে আর কিন্তু ফুরফুরে অবস্থায় আছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. Kolkata Knight Riders এবং পাঞ্জাব কিংস আজকে খেলা। কলকাতা লাস্ট ম্যাচে দারুণভাবে জিতে তারা মোমেন্টাম গেইন করেছে। অপরপক্ষে পাঞ্জাব পাঞ্জাব কিংস দুইশত পঁয়তাল্লিশ রান করার পরেও সানরাইজ হায়দ্রাবাদের কাছে ম্যাচ কিন্তু হেরেছে। এত রান করার পর যখন একটা দল হেরে যায় তখন বলতে হবে যে ওদের মোমেন্টাম এই মুহূর্তে ওদের হাতে নাই। যদিও ওরা দুইশত পঁয়তাল্লিশ রান করেছে, কিন্তু সানরাইজ তো এটা খুব মামুলিভাবে হেরে গেছে, মানে জিতে গেছে, একেবারে পাত্তা দেয় নাই নয় বল বাকি থাকতে। তার মানে বুঝতে হবে, তাও আবার অনেক উইকেটে, দুই উইকেট সম্ভবত পড়ছিল টোটাল। তার মানে বুঝতে হবে যে বোলিং ডিপার্টমেন্টে কাজ করতে হবে। বোলিং ডিপার্টমেন্টে যদি আপনি উইকেট না ফেলতে পারে পাওয়ার প্লেতে কিংবা আর্লি উইকেট যেটাই বলি, যদি না ফেলতে পারে সেক্ষেত্রে বিপক্ষ দল সুযোগ পেয়ে যায়, এবং সানরাইজ হায়দ্রাবাদ এই কাজটাই করেছিল গত ম্যাচে, যে ওরা প্রথম পাওয়ার প্লেতে কিংবা প্রথম দশ ওভার কোনো উইকেটে দেয় নাই, যার কারণে ওরা এই দুশো পঁয়তাল্লিশের মতো রানও তাড়া করে জিতে ফেলেছে। এখন প্রীতি জিন্তার এই দলটা টপ অর্ডারে যেমন রান করছে, লোয়ার মিডল অর্ডারে কিংবা মিডল অর্ডারে খুব বেশি একটা রান করতে পারতেছে না। টপ অর্ডারে শ্রেয়াস আয়ার সবচাইতে ভালো ফর্মে আছে, এ পর্যন্ত তিনটা অর্ধশতক সে করেছে এবং খুবই টি টোয়েন্টি সুলভ ব্যাটিং যাকে বলে, তার ব্যাট থেকে আমরা মোটামুটি তাই দেখছি, ভালো ফর্মে আছে। আর একটু মিডল ওভার কিংবা লোয়ার মিডলের কথা যদি বলি, গ্লেন ম্যাক্সওয়েল।
ম্যাক্সওয়েলের কথা যদি বলি, ফর্মে নাই। এটা এক ম্যাচ দুই ম্যাচ না, এটা লাস্ট তার কাছ থেকে মনে হয় তিন চার ইনিংস, ইনিংস না কি বলে, তিন চার বার আর কি আইপিএল যেটা হলো বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, মানে কখনোই রান নেই। শুরুর দিকে কিছু রান পাইছিল, কিন্তু প্রীতি জিনতা ওকে সবসময় নেয় এবং সবসময় ও লাড্ডু মারে। এখন এই ম্যাচে কেমন করবে বলতে পারি না, তবে আমি আশা করি না ওর কাছ থেকে রান। ও ফর্মে নাই, ও মিস্ত্রি বল খেলতে পারে না, আর্ম বল খেলতে পারে না। এই উইকেটগুলাতে আইপিএল এর যে ধরনের স্পিনাররা বল করে, ও তো আসে সাধারণত আপনার দশ থেকে পনেরো ওভারের সময়, ওই সময়টাতে কোনো পেস বলার বল করে না, ওই সময় স্পিনাররাই বল করে। তো স্পিনে তার দুর্বলতাটা বোঝা যায় যে মিশ্রি বল কিংবা আর্ম বলগুলাতে সে কতটা দুর্বল, লেগ ব্রেক অফ ব্রেক দুটোটাতেই দুর্বল দেখলাম। তো সাধারণত দশ থেকে পনেরো ওভার ষোলো ওভার পর্যন্ত স্পিনাররা বল করে, ওই টাইমটাতে সে ভালো করতে পারে না। তার ব্যাটিং প্রমোট করে যদি সামনে আনা যায় বা পিছিয়ে নেওয়া যায় তাহলে হয়তো কিছু করতে পারে পেস বোলার এগেনিস্টে। এই হচ্ছে পাঞ্জাব কিংসের অবস্থা। বোলিং ডিপার্টমেন্ট গত ম্যাচে জ্বলে উঠতে পারে নাই, দেখা যাক এই ম্যাচে কি হয়। আর কে কে আর যদি আমি বলি, কে কে আর এর সবচাইতে স্ট্রেংথের জায়গা হচ্ছে তাদের বোলিং ডিপার্টমেন্ট। বোলিংয়ে আপনার স্পিন ডিপার্টমেন্ট সবচাইতে শক্তিশালী। নারিন আছে, বরুণ চক্রবর্তী আছে, তারপরে সাথে যদি মঈন আলী কন্টিনিউ করে, তিনটা স্পিনার কোয়ালিটি স্পিনার যদি খেলায় তাহলে পাঞ্জাব কিংসের জন্য একটু কষ্টকর হয়ে যাবে রান তোলাটা। আর ব্যাটিংয়ের কথা যদি বলি, শুরু থেকে নারিন কিংবা মঈন আলী যদি খেলে, ওপেনিং করে, তাদের উপরে দায়িত্ব থাকবে তারা ফার্স্ট চার পাঁচ ওভারে যেন পঞ্চাশ রান করে উইকেট যেন না দেয়। উইকেট না দিলে রান হবে। এখানে যদি কিছুক্ষণ টিকে থাকতে পারে উইকেটে, তারপরে আজিঙ্ক্য রাহানে আছে, তারপরে আন্দ্রে রাসেল আছে, রিঙ্কু সিং আছে, ওরা রান করতে পারবে। কিন্তু শুরুতেই যদি উইকেট ফেলে দেয়, প্রথম চার পাঁচ ওভারে যদি দুই তিন উইকেট চলে যায়, তিন উইকেট চলে যায়, তাহলে কি হয়, যেমন আন্দ্রে রাসেল বলেন কিংবা রিঙ্কু সিং বলেন, ওরা কিন্তু আপনার দশ ওভারের পরের ব্যাটসম্যান। ওরা দশ ওভার চোদ্দ ওভারের পরে যদি নামে ওরা, তাহলে রান করতে পারবে, হিট করতে পারবে। ওরা দেখবে বল আছে তিরিশ বল মারো, ওই জায়গায় ওরা পারফেক্ট। বাট আপনি পাঁচ ওভারের সময় যদি ওদেরকে নামান, ওরা রান করতে পারবে না। মেন্টালি ওরা ওই জায়গাটাতে ফিট না, স্ট্রেংথ ওদের এই জায়গাটায় নাই যে পাঁচ ওভারের পরে নাইমা খেলাটাকে আমি আস্তে আস্তে বিশ ওভার পর্যন্ত নিয়ে যাব, হিটও করব, উইকেটও দিব না। ওই টাইপের ব্যাটসম্যান ওরা না। ওরা হচ্ছে আপনার দশ ওভারের পরে চোদ্দ ওভার, চোদ্দ ওভারের পরে যখন আর পাঁচ ছয় ওভার থাকবে তখন ওরা মারবে, তখন ওই ওরা মারবে এবং স্কোর করতে পারবে। কিন্তু ওদেরকে যদি আপনি শুরুতেই না দেন একেবারে, তাহলে পারবে না। সুতরাং টপ অর্ডারের কাজ হবে উইকেট ধরে রেখে চার পাঁচ ওভার চল্লিশ রান পঞ্চাশ রান যদি হয়, উইকেট ধরে রেখে পরবর্তীতে দেখবেন যে রান হয়ে গেছে। তো ওই জায়গাটাতে কাজ করতে হবে। আর স্পিন ডিপার্টমেন্ট তো তিনটা প্রফেশনাল স্পিনার যদি খেলায়, তাহলে আমার কাছে মনে হয় যে কলকাতার জন্য ভালো হবে, কলকাতা ভালো করতে পারবে। শুভকামনা রইল কলকাতার জন্য, দেখা যাক কি হয়। আর আপনি কি মনে করেন কে জিতবে আজকে, পাঞ্জাব নাকি কলকাতা? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।